চলে আসলাম যেসব আপু ভাইয়েরা আলুর চপ পছন্দ করেন তাদের জন্য গরম গরম আলুর চপ নিয়ে। তো যেহেতু রমজান চলেই আসছে, কম বেশি কিন্তু আমরা আলুর চপ, বেগুনি এগুলা খেয়ে থাকি। তো ভাবলাম আজকে একদম পারফেক্ট একটি আলুর চপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর পারফেক্ট আলুর চপটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেলাম সেটা একটু দেখে নিই। আলুর চপটা তৈরি করার জন্য আমি আগে বেসনটা রেডি করে নেব। এখানে আমি 1 কাপ বেসন নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের কাছে না থাকে চাউলের গুঁড়াটাও দিয়ে নিতে পারেন। আমি এখন সুন্দর করে একটু চেলে নেব। বেসনটা যদি চেলে না নেন, এই যে দেখেন এগুলা ভিতরে থেকে যাবে। এগুলা যদি ভিতরে থেকে যায় তাহলে কিন্তু আলুর চপটা পারফেক্ট হবে না, এর জন্য বেসনটা চেলে নেবেন। আমি এখন একে একে শুকনো মশলাগুলো দিয়ে নেব। আধা চা চামচ ধনের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বেসনের সাথে সব মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে বেসনের বেটারটা করে নেব। তবে এখন এটা সাইডে রেখে দিয়ে আলুটা রেডি করে নেব। তা আমি এখানে দুইটা বড় সাইজের আলু একদম মিহি করে নিয়েছি। আলুটা কিন্তু একদম মিহি হতে হবে। এখানে আমি এখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা দিলাম। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা। হালকা করে একটু লবণ দিয়ে নিলাম, যেহেতু বেসনে লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক মুষ্ট পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাতে কিন্তু আলুর চপের টেস্ট আনবে। তো অবশ্যই আলুর চপটা তৈরি করতে গেলে চেষ্টা করবেন একটু পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার জন্য। সুন্দর করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এভাবে গোল গোল করে আলুগুলো শেপ দিয়ে নেব। চপের শেপ দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন চুলায় চলে যাব, চপগুলা ভেজে নেব। এই যে আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে আলুর চপ দিয়ে দেব। এই যে সুন্দর হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমি উল্টে নিয়েছি, আর একটু ভেজে নিয়ে তুলে নেব। এই যে আমার আলুর চপগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেব। আর এভাবে আমি এখন সবগুলো আলুর চপ ভেজে নেব। এই যে আমার আলুর চপটা বানানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম নরম তুলতুলে, এক উপরে ক্রিসপি, ভিতরে একদম সফট। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
রোজা চলেই আসলো, রোজার ভিতরে কিন্তু আমরা কম বেশি এগুলো আলুর চপ বেগুনি খেয়ে থাকি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার এই আলুর চপের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।